কৃষক হত্যা দিবস আজ। উনিশশো পঁচানব্বই সালের এদিন সার, জ্বালানি তেল, কীটনাশক এবং কৃষি পণ্যের সংকট ও মূল্য বৃদ্ধির প্রতিবাদে আন্দোলনরত কৃষকদের উপর গুলি চালায় বিএনপি সরকারি পুলিশ। সারের জন্য আন্দোলনে সে বছর এক মাসে সারা দেশে প্রাণ হারায় বারো জন। জামালপুর ও গাইবান্ধা প্রতিনিধির সহায়তায় আরো জানাচ্ছেন সমর ইসলাম।
উনিশশো পঁচানব্বই সালের মার্চ মাস, বোরো আবাদের ভরা মৌসুম। ডিজেল সংকটে সেচ দিতে পারছেন না কৃষক। কীটনাশকের দামও চড়া। সারের অভাবে ফিকি হয়ে গেছে বোরোর চারা। তৎকালীন বিএনপি সরকারের সিন্ডিকেটের ফলে একশো ছিয়াশি টাকা বস্তা দরে সার বিক্রি হচ্ছিল পনেরো ষোলোশো টাকায়। ন্যায্য মূল্যে সার কিনতে জামালপুর, গাইবান্ধা, নাটোর, কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ শুরু করে কৃষকরা। আন্দোলন দমাতে গুলি চালায় পুলিশ। গুলিতে পনেরো মার্চ জামালপুর সদরের রশিদপুর গ্রামের আব্দুল খালেক এবং উনত্রিশ মার্চ মেলান্দহ বাজারে কবির হোসেন নিহত হন। পরিস্থিতি ধামাচাপা দিতে লাশ গুম করারও চেষ্টা করা হয়।
পাবলিকের ঠেলাঠেলি করছে, করার পরে এই খালেদা জিয়ার পুলিশ বাহিনীরা আমার বাস থেকে গুলি করে মারে।
এই সাইডে বর্গা বর্গা আবাদ করে যে সার আনবার গেছে, এই সার আনবে যাই পাঁচটান গুলি করে সরকারি নুকে মাইরা হালাইছে।
আউলা থেকে যারা দেখছে তারা কইছে ওই বাথরুম হতেছে, পরে যে।